নীরব ভালোবাসার আলো। ভালোবাসা তাড়াহুড়োর নয়, সম্মান আর ধৈর্যের পথেই তা সত্য হয়। চলুন জেনে নেই কিভাবে অভি ও তৃষা বুঝে নিয়েছিল যে নীরব বিশ্বাসের আলোতেই সম্পর্ক সবচেয়ে গভীর হয়ে ওঠে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। শহরের এক প্রান্তে ছোট্ট কিন্তু সাজানো একটি বাড়ি। সেই বাড়ির বারান্দায় দাঁড়িয়ে রোদ পোহানো অভির চোখে আজ অদ্ভুত এক শূন্যতা। বয়স তার একুশ ছুঁই ছুঁই, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। পড়াশোনায় মনোযোগী হলেও সাম্প্রতিক সময়ে তার মন যেন কোথাও আটকে আছে। মায়ের অসুস্থতা, সংসারের দায়িত্ব আর নিজের ভেতরের না বলা অনুভূতিগুলো তাকে ধীরে ধীরে গম্ভীর করে তুলেছে। অভির মা মায়া রানী দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতায় ভুগছেন। ডাক্তার পরিষ্কার বলেছিলেন, নিয়মিত যত্ন আর মানসিক শান্তি না পেলে সুস্থ হওয়া কঠিন। সেই কারণেই পরিবারের সিদ্ধান্তে কয়েক মাস আগে একজন সাহায্যকারীকে আনা হয়। তার নাম তৃষা। তৃষার বয়স উনিশ। কলেজে পড়াশোনা অসম্পূর্ণ রেখে সে কাজ খুঁজছিল নিজের পায়ে দাঁড়ানোর জন্য। শান্ত স্বভাব, সংযত কথা, আর চোখে এক ধরনের গভীরতা, যেন জীবনের অনেক কথা সে নীরবে শিখে নিয়েছে। প্রথম দিনই সে স্পষ্ট করে বলেছিল, আমি কাজের পাশাপাশি পড়াশোনা আবার শুরু করতে চাই, যদি আপনারা অনুমতি দেন। এই এক কথাতেই অভির মনে অজানা এক সম্মান জন্মেছিল। শুরুর দিনগুলো ছিল খুব সাধারণ। তৃষা রান্না করত, ঘর গুছাত, মায়ার ওষুধ সময়মতো দিত। অভি নিজের পড়াশোনা আর অনলাইন ক্লাসে ব্যস্ত থাকত। দুজনের কথাবার্তা সীমাবদ্ধ ছিল প্রয়োজনীয় কথায়। ভাত খাবেন এখন? মা ঘুমিয়েছেন? চা লাগবে? কিন্তু সম্পর্ক কখন যে নীরবে বদলাতে শুরু করে, তা কেউ টের পায় না। এক বিকেলে হঠাৎ বৃষ্টি নামে। টিনের চালে টুপটাপ শব্দ, বাতাসে ভেজা মাটির গন্ধ। বিদ্যুৎ চলে যাওয়ায় পুরো বাড়ি অন্ধকার। অভি বারান্দায় বসে বই পড়ছিল। এমন সময় তৃষা মোমবাতি হাতে এসে বলল, আপনি চাইলে ভেতরে বসতে পারেন, ঠান্ডা লাগবে। অভি তাকালো। মোমের আলোতে তৃষার মুখটা অন্যরকম লাগছিল, নরম, শান্ত, একটু চিন্তিত। আপনি বসবেন? অভি স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করল। তৃষা একটু দ্বিধা করে বসল, খানিকটা দূরে। বাইরে বৃষ্টি, ভেতরে নিস্তব্ধতা। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর তৃষাই নীরবতা ভাঙল। আপনার পড়াশোনা কেমন চলছে? এই প্রশ্নটা অভিকে অবাক করেছিল। কেউ এত যত্ন নিয়ে তার কথা জিজ্ঞেস করছে, এটা তার অভ্যাসে ছিল না। চাপ আছে, সে হাসল, কিন্তু ঠিক সামলে নিচ্ছি। সেদিনের পর থেকে কথাবার্তা বাড়তে লাগল। কখনো রান্নাঘরে দাঁড়িয়ে, কখনো মায়ার ঘরের সামনে। তারা বই নিয়ে কথা বলতো, পছন্দের গান নিয়ে, ভবিষ্যৎ নিয়ে।
তৃষা স্বপ্ন দেখত আবার কলেজে ভর্তি হওয়ার। অভি মন দিয়ে শুনত। অভি বুঝতে পারছিল, এই মেয়েটার সঙ্গে কথা বললে তার মন শান্ত হয়। একদিন সন্ধ্যায় মায়া রানী ঘুমিয়ে পড়ার পর অভি ল্যাপটপে কাজ করছিল। মাথাটা ভার হয়ে আসছিল। তৃষা চা দিয়ে বলল, আপনি সারাদিন পর্দার দিকে তাকিয়ে থাকেন, একটু বিশ্রাম দরকার। অভি হেসে বলল, আপনি ডাক্তার হয়ে গেছেন নাকি? তৃষা লাজুক হেসে চোখ নামাল। সেই হাসিটা অভির বুকের ভেতর অদ্ভুতভাবে নড়ে উঠল। সে নিজেই অবাক হল, কেন এমন লাগছে? সেই রাতেই অভি প্রথম উপলব্ধি করল, তৃষাকে সে শুধু একজন সাহায্যকারী হিসেবে দেখছে না। কিন্তু সঙ্গে সঙ্গে নিজের মনকে থামাল। এটা ঠিক নয়, সে নিজেকে বলল, সে একজন স্বাধীন মানুষ, আর আমিও। দিন গড়াতে লাগল। লকডাউনের কারণে দুজনই বেশিরভাগ সময় বাড়িতেই। একসঙ্গে বই পড়া, খবর দেখা, মায়ার কথা বলা, সবকিছুতে এক ধরনের আপনত্ব তৈরি হল। একদিন তৃষা হঠাৎ বলল, আপনি জানেন, এখানে এসে আমি প্রথমবার নিরাপদ বোধ করি। এই কথাটা অভিকে ভেতর থেকে নাড়িয়ে দিল। সে ধীরে বলল, এটা আপনার বাড়িও। তৃষা তাকালো, চোখে জল চিকচিক করছিল, কিন্তু হাসি লুকোতে চেষ্টা করল। সেই মুহূর্তে কোনো স্পর্শ ছিল না, কোনো ঘোষণা ছিল না। তবুও দুজনেই বুঝে গিয়েছিল, কিছু একটা বদলে গেছে। রাত গভীর হলে অভি নিজের ঘরে শুয়ে তৃষার কথা ভাবত। তার কথা বলার ভঙ্গি, স্বপ্নের কথা, নীরব দৃষ্টি। সে বুঝতে পারছিল, এটা মোহ নয়, এটা ধীরে জন্মানো অনুভূতি। কিন্তু অভির ভেতরে ভয়ও ছিল। ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে সম্মান। একদিন সাহস করে সে তৃষাকে বলল, তৃষা, আপনি যদি কখনো অস্বস্তি বোধ করেন, আমাকে বলবেন। আমি চাই আপনি এখানে স্বস্তিতে থাকুন। তৃষা ধীরে মাথা নাড়ল, আপনি এমন বলছেন বলেই আমি স্বস্তিতে আছি। এই কথাটাই যেন অধ্যায়ের শেষ লাইন হয়ে রইল। বাইরে তখন রাতের বাতাস, জানালায় চাঁদের আলো। নীরবতার মাঝেই জন্ম নিচ্ছিল এক ধীর, গভীর, সম্মানজনক ভালোবাসা, যার পথ সহজ নয়, কিন্তু সত্য। ভোরের আলোটা আজ একটু আলাদা মনে হচ্ছিল অভির কাছে। জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া নরম রোদ, পাখির ডাক, সবকিছুর মধ্যেই যেন একটা অদ্ভুত প্রশান্তি। কিন্তু সেই প্রশান্তির ভেতরে লুকিয়ে ছিল অস্থিরতা। গত রাতের কথাগুলো, তৃষার চোখের ভাষা, সব মিলিয়ে অভির মনটা শান্ত হতে চাইছিল না। সে বিছানা ছেড়ে উঠল। ঘড়িতে সাড়ে ছয়টা। বাড়িটা তখনও নিস্তব্ধ। রান্নাঘর থেকে হালকা শব্দ আসছে, চামচের ঠোকাঠুকি, গ্যাসের শোঁ শোঁ আওয়াজ।
অভি জানত, তৃষাই সেখানে। কিন্তু আজ তার কাছে রান্নাঘরে যাওয়াটাও একটু কঠিন লাগছিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি বদলে যাচ্ছি, নাকি অনুভূতিগুলোই নতুন? অভি ধীরে পায়ে হেঁটে রান্নাঘরের দরজায় দাঁড়াল। তৃষা চুল খোপা করে বেঁধেছে, হালকা রঙের সালোয়ার কামিজ। সকালের আলোয় তার মুখটা শান্ত দেখাচ্ছিল। সুপ্রভাত, অভি বলল। তৃষা একটু চমকে ঘুরে তাকালো, তারপর হাসল। সুপ্রভাত। আজ আপনি এত তাড়াতাড়ি? ঘুম ভাঙল। অভি উত্তর দিল, চা বানাচ্ছেন? হ্যাঁ, তৃষা বলল, আপনারটা চিনি কম, তাই তো? এই ছোট্ট কথাটাই অভির বুকের ভেতর কেমন করে উঠল। কেউ তার পছন্দ মনে রাখছে, এটা যে কত বড় বিষয়, সে বুঝতে পারছিল। মায়া রানী একটু পরে উঠে এলেন। তৃষা তাকে যত্ন করে ওষুধ দিল, নাশতা সাজাল। অভি সবকিছু নীরবে দেখছিল। তৃষার যত্নে কোনো কৃত্রিমতা নেই, সবকিছু স্বাভাবিক, আন্তরিক। খাওয়ার পর মায়া রানী বললেন, অভি, আজ তৃষার সঙ্গে বাজারে গিয়ে বইগুলো কিনে আনিস না? ও আবার পড়াশোনা শুরু করতে চায়। তৃষা অবাক হয়ে তাকালো। না না, আমি একাই যেতে পারব, সে তাড়াতাড়ি বলল। মায়া রানী মৃদু হেসে বললেন, একসঙ্গে গেলে খারাপ কি? তোমরা তো দুজনেই বড় মানুষ। এই কথাটার মধ্যে কোনো সন্দেহ ছিল না, ছিল শুধু বিশ্বাস। অভি আর তৃষা দুজনেই চুপ করে রইল। বাজারে যাওয়ার পথে রাস্তা ভেজা, গাছের পাতা থেকে জলের ফোঁটা পড়ছে। অভি আর তৃষা পাশাপাশি হাঁটছে, কিন্তু মাঝখানে একটা অদৃশ্য দূরত্ব। তৃষা হঠাৎ বলল, আপনি অস্বস্তি বোধ করছেন? অভি থমকে তাকাল। না, কেন এমন মনে হলো? আপনি আজ একটু চুপচাপ, তৃষা বলল। অভি সত্যিটা বলতে চেয়েও থামল। ভাবছি, সে বলল, কিছু বিষয় নিয়ে। তৃষা আর প্রশ্ন করল না। এই না করাটাই অভির ভালো লাগল। সে বুঝল, সব অনুভূতির উত্তর সঙ্গে সঙ্গে দিতে হয় না। বইয়ের দোকানে তৃষা যেন অন্য মানুষ। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে তার চোখ জ্বলজ্বল করছে। সে বলল, এই বইটা আমি অনেকদিন ধরে খুঁজছি। অভি হাসল, তাহলে এটা নেওয়া যাক। তৃষা একটু থেমে বলল, আমি পরে কিনব, এখন আপনার কাছ থেকে নিতে চাই না। এই কথাটায় অভির বুকটা ভারী হয়ে গেল। এটা সাহায্য নয়, সে শান্তভাবে বলল, এটা সমর্থন। তৃষা কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নাড়ল। ঠিক আছে, সে বলল, কিন্তু এটাকে আমি ঋণ হিসেবেই রাখব। ফেরার পথে হঠাৎ বৃষ্টি শুরু হলো। কাছেই একটা চায়ের দোকানের ছাউনি। দুজন সেখানে দাঁড়ালো। বৃষ্টির শব্দ, চায়ের ধোঁয়া, সব মিলিয়ে মুহূর্তটা অন্যরকম। তৃষা বলল, আপনি জানেন, ছোটবেলায় বৃষ্টি খুব ভালো লাগত। এখনও লাগে। অভি বলল, আমারও। কিন্তু এখন বৃষ্টি মানেই দায়িত্বের কথা মনে পড়ে। তৃষা তাকালো। আপনি খুব দায়িত্ববান, সে ধীরে বলল।
এই প্রশংসাটা অভিকে অস্বস্তিতে ফেলল। আমি শুধু চেষ্টা করি, সে বলল। বাড়ি ফিরে বিকেল গড়িয়ে সন্ধ্যা হল। মায়া রানী ঘুমোচ্ছেন। ড্রয়িং রুমে টিভি চলছে, কিন্তু কেউ দেখছে না। তৃষা জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। অভি কাছে গিয়ে বলল, কিছু ভাবছেন? তৃষা একটু থেমে বলল, হ্যাঁ, ভবিষ্যৎ। ভয় লাগে? অভি জিজ্ঞেস করল। লাগে, তৃষা স্বীকার করল, কিন্তু আশাও আছে। অভি চুপ করে রইল। তার ইচ্ছে করছিল বলতে, তুমি একা নও। কিন্তু সে জানত, এই কথাটা এখনই বলা ঠিক নয়। রাতের খাবারের পর মায়া রানী হঠাৎ বললেন, তৃষা, তুই তো আমাদের পরিবারেরই অংশ হয়ে গেছিস। তৃষার চোখে জল এসে গেল। সে মাথা নুইয়ে বলল, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। মায়া রানী তার হাত ধরলেন। ঋণের কথা বলিস না, শুধু ভালো থাকলেই হলো। এই দৃশ্যটা অভির চোখে লেগে রইল। সে বুঝতে পারছিল, ভালোবাসা শুধু দুজন মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা পরিবেশেও ছড়িয়ে পড়ে। সেদিন রাতে অভি নিজের ঘরে বসে পড়াশোনা করতে চাইল, কিন্তু মন বসল না। তৃষার কথা, তার হাসি, তার স্বপ্ন, সব ঘুরপাক খাচ্ছিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি তাকে বলতে চাই? কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন, বললে কি সে নিরাপদ বোধ করবে? এই দ্বন্দ্বই তাকে থামিয়ে দিল। ঠিক তখন দরজায় হালকা টোকা। অভি, তৃষার কণ্ঠ, মা ডাকছেন। মায়া রানীর ঘরে গিয়ে দেখা গেল তিনি জেগে আছেন। অভি, তিনি বললেন, আমি বুঝি, সব অনুভূতি মুখে বলতে হয় না। কিন্তু মানুষকে সম্মান দিয়ে আগলে রাখাটাই আসল। এই কথার অর্থ অভি ঠিক বুঝল কি না জানে না, কিন্তু বুকের ভেতর যেন কেউ আলো জ্বালিয়ে দিল। রাত গভীর হল। সবাই নিজের ঘরে। কোনো স্বীকারোক্তি হল না, কোনো স্পর্শও না। কিন্তু নীরবতার মাঝেই অনুভূতিগুলো আরও স্পষ্ট হয়ে উঠল। এই ভালোবাসা তাড়াহুড়োর নয়, এটা ধীরে হাঁটে, ভাবনা নিয়ে হাঁটে, সম্মান নিয়ে হাঁটে। আর ঠিক সেই পথেই অভি আর তৃষা এগোতে শুরু করল, এক ধাপ করে। সকালের আলো আজ যেন একটু দেরিতে উঠল। অভি জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে রইল। গাছের পাতায় শিশির, দূরে পাখির ডানা ঝাপটানো, সবকিছু স্বাভাবিক। তবুও তার ভেতরে অদ্ভুত এক উত্তেজনা। গত কয়েক দিনের নীরবতা, না বলা কথাগুলো আজ যেন কোনো সিদ্ধান্ত চাইছে। রান্নাঘর থেকে তৃষার কণ্ঠ ভেসে এলো, অভি, নাশতা রেডি। এই ডাকটা এখন আর শুধু ডাক নয়, এটা যেন ভরসা। অভি ভেতরে গেল। তৃষা টেবিল সাজাচ্ছে। দুজনের চোখাচোখি হল, দুজনেই একটু থেমে গেল, তারপর স্বাভাবিক ভান।
আজ তোমার ক্লাস আছে? তৃষা জিজ্ঞেস করল। অনলাইন, অভি বলল। তোমার? লাইব্রেরি যাব, সে বলল, একটু পড়াশোনা করব। মায়া রানী ধীরে ধীরে এসে বসলেন। তিনি দুজনকে দেখলেন, কিছু না বলেও যেন অনেক কিছু বুঝে নিলেন। নাশতা শেষ হলে তিনি বললেন, আজ দুপুরে আমার পুরনো বান্ধবী আসবেন। তোমরা দুজনই বাইরে গেলে ভালো হয়। অভি আর তৃষা একসঙ্গে তাকালো। এই দুজন শব্দটা আলাদা করে ধরা পড়ল। দুপুরের দিকে তারা বের হল। শহরের প্রান্তে একটা ছোট্ট পার্ক। বেঞ্চে বসে দুজনেই কিছুক্ষণ চুপ করে রইল। বাতাসে হালকা শীতলতা। তৃষা প্রথম নীরবতা ভাঙল। অভি, আমি একটা কথা বলবো? অভির বুকটা কেঁপে উঠল। বলুন। আমি এখানে এসে অনেক কিছু পেয়েছি, তৃষা ধীরে বলল, নিরাপত্তা, সম্মান, আর নিজের ওপর বিশ্বাস। অভি মন দিয়ে শুনছিল, কিন্তু সে থামল। আমি ভয় পাই। অনুভূতি বদলে গেলে মানুষ কষ্ট পায়। অভি গভীর শ্বাস নিল। ভয় পাওয়া স্বাভাবিক, সে বলল, আমি নিজেও ভয় পাই। তাই তাড়াহুড়ো করতে চাই না। তৃষা তার দিকে তাকালো। আপনি কখনো ভেবেছেন, আমরা যদি আলাদা পরিবেশে পরিচিত হতাম? এই প্রশ্নটার উত্তর অভি অনেকদিন ধরে ভেবেছে। তাহলেও আমি সম্মানটাই আগে রাখতাম, সে বলল, কারণ সেটাই আসল। তৃষা মৃদু হাসল। এই কথাটার জন্যই আমি কথা বলতে সাহস পেলাম। পার্ক থেকে ফেরার পথে হঠাৎ আকাশ মেঘলা হল। বৃষ্টি নামার আগেই তারা একটা বাসস্ট্যান্ডের ছাউনিতে দাঁড়াল। চারপাশে মানুষ, কোলাহল। তৃষা হঠাৎ বলল, অভি, আমি আপনাকে পছন্দ করি। এই স্বীকারোক্তিটা ছিল শান্ত, স্পষ্ট। কোনো নাটক নেই, কোনো চাপ নেই। অভি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আমি তোমাকে পছন্দ করি, অনেকটা। তৃষার চোখে জল জমল। তাহলে, তাহলে আমরা ধীরে এগোব, অভি দৃঢ়ভাবে বলল, কেউ কাউকে তাড়াবে না। প্রথমে বন্ধু, তারপর সময়। তৃষা মাথা নাড়ল। এটাই আমি চাই। বৃষ্টি শুরু হল। তারা একসঙ্গে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরল। মায়া রানী অতিথিদের সঙ্গে ব্যস্ত। অভি আর তৃষা নিজেদের ঘরে গেল। সন্ধ্যায় মায়া রানী অভিকে ডাকলেন। অভি, তিনি বললেন, তুই বড় হয়েছিস। সিদ্ধান্ত তোর। শুধু একটাই কথা, কারো মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়। অভি মাথা নুইয়ে বলল, আমি চেষ্টা করব, মা। রাতে ড্রয়িং রুমে তৃষা বই পড়ছিল। অভি কাছে গিয়ে বসল। আজকের জন্য ধন্যবাদ, সে বলল।
কিসের জন্য? তৃষা জিজ্ঞেস করল। সাহসের জন্য, অভি উত্তর দিল। তৃষা হাসল, সাহসটা আপনি দিয়েছেন। কিছুক্ষণ নীরবতা। তারপর তৃষা বলল, আমরা কি একে অপরকে সময় দেব? অবশ্যই, অভি বলল, সময়ই তো আসল পরীক্ষা। দিনগুলো নতুনভাবে চলতে লাগল। তারা একসঙ্গে পড়াশোনা করত, বাজার করত, মায়ার যত্ন নিত। কোনো গোপন স্পর্শ নয়, কোনো অস্বস্তিকর মুহূর্ত নয়, শুধু আস্থা। একদিন তৃষা লাইব্রেরি থেকে ফিরে বলল, আমি কলেজে ভর্তি হতে পেরেছি। অভির চোখ জ্বলে উঠল, এটাই তো চাইছিলাম। তৃষা বলল, এই পথটা আমি একা হাঁটতে চাই না। অভি ধীরে বলল, আমি পাশে থাকব, যতটা তুমি চাও। রাতের আকাশে চাঁদ উঠল। জানালার পাশে দাঁড়িয়ে তারা দুজনেই বাইরে তাকাল। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো শপথ নয়, শুধু বোঝাপড়া। এই ভালোবাসা শব্দে বাধা নয়, এটা সিদ্ধান্তে বাধা, সম্মানে বাধা। আর সেই সিদ্ধান্তটাই তাদের এগিয়ে নিয়ে চলল, আলোয়, ধীরে, নিশ্চিতভাবে। গল্পটি পড়ার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আপনাদের মতামতই আমাকে আরও ভালো লিখতে অনুপ্রাণিত করে। গল্পটি এখানেই শেষ নয়, অভি ও তৃষার জীবনের পরের অধ্যায় জানতে সঙ্গে থাকুন।